পেশা, যে পেশাটা সবসময় ঝুঁকিপূর্ণ, শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীতে। সংবাদ মাধ্যম বা গণমাধ্যম একটা রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। এই স্তম্ভ অনেক বড় দায়িত্বশীল ভূমিকা পালন করে দেশ এবং জাতি গঠনে। সেক্ষেত্রে আজকের যে বাস্তবতা, আমাদের বাংলাদেশ একটি ক্রান্তি লগ্ন আমি মনে করি অতিক্রম করছে। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন যে বাংলাদেশের গণমাধ্যমও এখন আক্রান্ত। দুটি বাংলাদেশের শেষ মানে শীর্ষ গণমাধ্যম তার অফিসের সামনে প্রতিনিয়ত মিছিল, মিটিং, হামলার যে ঘটনাগুলো ঘটছে তাতে আমরা উদ্বিগ্ন। আজকের এই সভায় আমরা চাই যে মুক্ত স্বাধীন মত প্রকাশের জন্য এবং জাতি গঠনের জন্য গণমাধ্যমকে অবশ্যই তার নিজস্ব ধারায় চলতে দেওয়া উচিত। একজন চিকিৎসকের কাছে অস্ত্রোপচারের জন্য ছুরি থাকে, আর একজন সাংবাদিকের কাছে তার কলম অত্যন্ত শক্তিশালী। যদি ওই চিকিৎসক ভুল জায়গায় অপারেশন করে, তাহলে একজন মানুষ তার জীবন প্রদীপ নিভে যাবে। একজন সাংবাদিক তার লেখনির দ্বারা একটি জাতি, একটি সমাজকে ক্ষতিগ্রস্ত করতে পারে। আমি সাংবাদিকতার সাথে জড়িত 99 সাল থেকে। আমি সাংবাদিকতার ছাত্র নই। আমি মনে করি যে আমি এই পর্যায়ক্রমে শেখার চেষ্টা করছি, আমি এখনও শিখছি, ভবিষ্যতে আরও শিখব। যখন আসি তখন আমরা খামে করে লিখে পাঠাতাম, 2 দিন পরে সেটা পত্রিকায় ছাপা হতো। এরপরে আসলো ফ্যাক্স, আমরা ফ্যাক্সের মাধ্যমে পাঠাতাম। এখন আমরা ইমেল করি, আমরা প্রতিনিয়ত যা জিনিস তাই অনলাইনে এবং পরের দিনে সংবাদপত্রে আসছে। এক্ষেত্রে যে ব্যাপক পরিবর্তন এসেছে, আমরা মনে করি যে, আমি বিশেষ করে মনে করি, আমরা যারা মফস্বলে সাংবাদিকতা করি, আমাদের অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় আমাদের সবসময় চলাচল করতে হয়। যারা হয়, আবার আমি সাংবাদিক, আমি একজন বিচারক না। আমরা দেখতে পেয়েছি ইদানিং মব জাস্টিসের মাধ্যমে যেভাবে মানুষ হত্যা করা, বিভিন্ন প্রতিষ্ঠান পুড়িয়ে দেওয়া, ধর্মীয় প্রতিষ্ঠান পুড়িয়ে দেওয়া, ব্যবসা প্রতিষ্ঠান পুড়িয়ে দেওয়া, আমরা কাদেরকে ক্ষতি করছি? আমরা আমাদের নিজেদেরকে ক্ষতি করছি। তো আমরা যেমন বিচারক হতে পারে না, আমরা সাংবাদিক, আমরা মানুষের ক্ষতিগ্রস্ত যে তার বক্তব্য যে জুলুম করেছে তারও বক্তব্য আমাদের নিতে হবে। এটাই আধুনিক সাংবাদিকতার একটি বিষয়। আমাদেরও নীতিমালা আছে। আমরা আজকে আমাদের যারা এখানে কথা বললেন, ওরে বাবা সাংবাদিক এসেছে, আবার অনেকে বলে ওরে বাবা সাংঘাতিক, আমাদেরকে যেন এইভাবে কেউ না চিহ্নিত করতে পারে। আমরাও তো মানুষ, আমরাও সমাজের অংশ। আমরা চাই যে আমাদের সমাজ ভালোভাবে চলুক, আমরা চাই আমাদের এদেশটি উন্নত হোক। দেশপ্রেম ইমানের অঙ্গ। আমরা আমাদের স্বদেশ প্রেমকে আমরা সবসময় নিজেদের ভিতরে রাখবো, জাগ্রত রাখবো, যেন আমার দ্বারা আমার রাষ্ট্র বা আমার সমাজ বা আমার দেশ কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়।